আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রোতা, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আমরা এই অনুষ্ঠানে পবিত্র হজে গমনকারী হাজী সাহেবদের জন্যে হজের অতি প্রয়োজনীয় মাসালা মাসাইল, হজের করণীয় ও বর্জনীয় এবং হজের গুরুত্ব ও ফজিলত নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব পবিত্র বাইতুল্লাহ তাওয়াফের গুরুত্ব ও ফজিলত। এ বিষয়ে আলোচনা করার জন্যে উপস্থিত রয়েছেন দুজন সম্মানিত আলেমে দ্বীন, মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান এবং মাওলানা মোহাম্মদ ওমর ফারুক। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এটি এর মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সম্পর্ক তৈরি হয়। এই হজ সম্পাদন করতে হলে তিনটি ফরজ কাজ অবশ্যই আদায় করতে হবে। এই তিনটি ফরজ হল এহরাম বাঁধা, আরাফাতের ময়দানে অবস্থান করা এবং বায়তুল্লাহ শরীফ তাওয়াফ করা। তাওয়াফের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাওয়াফের মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর খুব কাছাকাছি পৌঁছে যেতে পারে। এ সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাফা ফিল বাইত ওয়াসাল্লা রাকাআতাইন কানা কাইতকি রাকাবাতিন। অর্থাৎ যে ব্যক্তি বাইতুল্লাহ তাওয়াফ করল এবং দুরাকাত সালাত আদায় করল, ওই ব্যক্তি যেন একটি গোলামকে মুক্ত করে দিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন তাওয়াফকারীর ব্যাপারে এও বলেছেন, তাওয়াফকারী পা ফেলার সাথে সাথেই তার গুনাহ মাফ হয়ে যায় এবং পা উঠাবার সাথে সাথেই তার নেক লেখা হয়। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা, তাই আসুন আমরা তাওয়াফের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে এবারে আলোচনা শুনব। আর আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব মুসলিম ইতিহাসে সর্বকালের সর্ববৃহৎ ইসলামী মহাসম্মেলনকে বলা হয় পবিত্র হজ। পবিত্র কাবা গৃহকে কেন্দ্র করে মহান প্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে বিশ্বের সুদূর প্রান্তসমূহ থেকে সামর্থ্যবান মুসলমানগণ ভক্তি, শ্রদ্ধা ও আবেগ জড়িত চিত্তে পবিত্র মক্কা নগরীতে হাজির হয় এবং সম্পাদন করে হজের যাবতীয় কার্যাবলী। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ ফরমান, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক ওয়া হুদাল লিল আলামিন। নিঃসন্দেহে মানুষের জন্য সর্বপ্রথম যে ইবাদত গৃহটি নির্মিত হয় সেটি মক্কায়, যা বরকত মণ্ডিত এবং সারা জাহানের জন্য পথ প্রদর্শক। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়ার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হল পবিত্র হজ। বিশ্বের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের গুরুত্ব বর্ণনা করেছেন। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে লোকদের মাঝে হজের ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করেন। ওয়াআযযিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আর মানুষের মাঝে হজের জন্য ঘোষণা করো, তারা দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং সর্বপ্রকার উটের পিঠে সওয়ার হয়ে তোমার কাছে আসবে। সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ইসলামের ভিত্তি পাঁচটি স্তম্ভের উপর স্থাপিত, আর সেগুলো হচ্ছে একথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কোনো প্রভু নেই, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার প্রেরিত রাসূল। সালাত প্রতিষ্ঠা করা, যাকাত প্রদান করা, পবিত্র হজ পালন করা, রমজান মাসে রোজা রাখা। হাদিস শরীফের মধ্যে হজকে ইসলামের চতুর্থ স্তম্ভ হিসাবে উপস্থাপন করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, কোন আমল সবচেয়ে উত্তম ইয়া রাসূলুল্লাহ? তিনি বলেন, আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনা। আবার জিজ্ঞেস করা হলো, এরপর কোন আমল? তিনি বললেন, আল্লাহর প্রতি জিহাদ করা। পুনরায় জিজ্ঞেস করা হলো, এরপর কোন আমলটি ইয়া রাসূলুল্লাহ? জবাবে এবার নবীজি বললেন, হজে মাবরুর তথা আল্লাহর দরবারে গৃহীত হজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করল এবং হজ সম্পাদনকালে কোনো প্রকার অশ্লীল কথা ও কাজ কিংবা গুনাহের কাজে লিপ্ত হয়নি, সে সদ্যজাত নিষ্পাপ শিশুর ন্যায় প্রত্যাবর্তন করল। হজে আমরা তাওয়াফ করি, তিনটা ফরজের মধ্যে একটি হচ্ছে পবিত্র কাবা তাওয়াফ করা। তাওয়াফ শব্দের আবিধানিক অর্থ কি? পরিদর্শন বা প্রদক্ষিণ করা। ইসলামের ভাষায় নির্দিষ্ট নিয়মাবলী মেনে নির্দিষ্ট পোশাক পরিধান করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে পবিত্র কাবাঘরের চতুর্দিকে প্রদক্ষিণ করাকে তাওয়াফ বলে। তাওয়াফ ও সাই করার সময় বিশেষভাবে লক্ষণীয় যেটা, তাওয়াফের সময় অজু থাকা অত্যন্ত জরুরি। অজু অবস্থায় কাবাঘরের নিকট পৌঁছে তালবিয়া পাঠ বন্ধ করে দিবেন। এরপর মনে মনে তাওয়াফের নিয়ত করে দিবেন। সম্ভব হলে হাজরে আসওয়াদের কাছে পৌঁছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হাত দিয়ে স্পর্শ করে চুবু দিয়ে তাওয়াফ শুরু করবেন। হাজরে আসওয়াদের চুবু দিয়ে একটি সুন্নত, তা আদায় করতে গিয়ে লোকজনকে কষ্ট দেয়া এটা বড় গুনাহ। হাজরে আসওয়াদ সোয়া বা চুবু দেয়া ভিড়ের কারণে সম্ভব না হলে সবুজ বাতি বরাবর হতে হাজরে আসওয়াদের দিকে মুখ করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তাওয়াফ শুরু করবেন। কাবা শরীফকে বামে রেখে তাওয়াফ করতে হবে। হাজরে আসওয়াদ থেকে চক্কর শুরু করে পুনরায় হাজরে আসওয়াদ পর্যন্ত আসলে এক চক্কর হয়। এভাবে সাত চক্করে এক তাওয়াফ হয়। চক্করগুলো মনে রাখতে হবে। তাওয়াফের সময় সম্ভব হলে রুকনে ইয়ামানিতে পৌঁছার পর বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে রুকনে ইয়ামানিকে স্পর্শ করবেন। ভিড়ের কারণে সম্ভব না হলে স্বাভাবিকভাবে তাওয়াফ করে এগিয়ে যাবেন। হাদিস শরীফে এসেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফের সময় এই দোয়াটি পাঠ করতেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রতি চক্করে রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত পৌঁছতে আরেকটি দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হাদিস শরীফে এসেছে, রুকনে ইয়ামানিতে সর্বদা সত্তর জন ফেরেশতা নিয়োজিত থাকে। হাজী সাহেবরা যখন এখানে এসে এই দোয়াটি পাঠ করবে তখন ফেরেশতারা বলেন, আল্লাহ আপনি কবুল করুন। দোয়াটি পাঠ করা সুন্নত। সাত চক্করে এক তাওয়াফ শেষ করে মাকাম ইব্রাহিমের পিছনে অথবা হারাম শরীফের যে কোনো স্থানে দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। চক্কর গণনায় ভুল হলে কম সংখ্যাকে, অর্থাৎ তিন চক্কর না চার চক্কর হয়েছে এরূপ সন্দেহের ক্ষেত্রে তিন চক্করকে হিসাব ধরে তাওয়াফ শেষ করে নেবেন। এরপর জমজমের পানি পান করে সাফা মারওয়াতে সাই করবেন। হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করলেন, তখন তিনি এই বাইতুল্লাহ চতুর্দিকে সাত চক্কর প্রদক্ষিণ করেছিলেন। ইমাম মুহাম্মদ বিন ইসহাক বর্ণনা করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর নির্মাণ শেষ করলেন তখন জিব্রাইল আলাইহিস সালাম তার নিকট হাজির হয়ে আরজ করলেন, আপনি বাইতুল্লাহর চতুর্দিকে সাতবার প্রদক্ষিণ করুন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম বাইতুল্লাহর চতুর্দিকে সাতবার প্রদক্ষিণ করলেন। যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটল তখন পূর্ববর্তী আম্বিয়া কেরামদের সুন্নাত অপরিবর্তিত রেখে তিনিও তাওয়াফের প্রকালে বাইতুল্লাহ চতুর্দিকে সাতবার প্রদক্ষিণ করেন। এমনিভাবে মুসলিম উম্মার সামর্থ্যবান ব্যক্তি যাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেছেন, তারা পবিত্র বাইতুল্লাহ তাওয়াফ করে প্রতিনিয়ত আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করেছেন। কাবা শরীফ তাওয়াফকারীদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ রহমত বর্ষণ করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনায় প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন বাইতুল্লাহর উপর একশো বিশটি রহমত নাজিল করেন। ষাটটি রহমত শুধু তাওয়াফকারীদের জন্য আর চল্লিশটি রহমত মসজিদে হারামে নামাজ আদায়কারীদের জন্য, আর বাকি বিশটি রহমত সেই সব সৌভাগ্যবানদের জন্য যারা আল্লাহর ভালোবাসায় আবেগ আপ্লুত হয়ে বাইতুল্লাহর দিকে শুধু তাকিয়ে থাকে। সম্মানিত হাজী সাহেবদের মনে রাখতে হবে, নামাজ বা অন্যান্য ইবাদত পৃথিবীর যে কোনো স্থানেই আদায় করা যায়, কিন্তু তাওয়াফ এমন এক ইবাদত যা পবিত্র মক্কায় বাইতুল্লাহ শরীফের চারদিকে সশরীরে উপস্থিত হয়ে প্রদক্ষিণের মাধ্যমে আদায় করতে হয়। এই কারণেই এটি অন্য সব এবাদতের চেয়ে আলাদা স্বাতন্ত্র বৈশিষ্ট্য এবং এর মর্যাদা ও ফজিলত অনেক অনেক গুণ বেশি। সম্মানিত হাজী সাহেবগণ, হজের আনুষ্ঠানিক পাঁচ দিনের কাজ সম্পূর্ণ হওয়ার আগে ও পরে বেশি বেশি বাইতুল্লাহর তাওয়াফ, নামাজ, তাওবা, ইস্তিগফার এবং হৃদয় ভরে কাবা শরীফ দেখার মাধ্যমে সময় অতিবাহিত করতে পারলেই আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত একশো বিশটি রহমত লাভের আশা করা যায়। আল্লাহ পাক সকল হাজী সাহেব তথা আল্লাহর মেহমানদেরকে পবিত্র মক্কায় অবস্থানকালে প্রতিদিন আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ তাওয়াফের মাধ্যমে তার সান্নিধ্য লাভে ধন্য হওয়ার তৌফিক দান করুন। আমিন।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আপনার আলোচনা থেকে পবিত্র বাইতুল্লাহ তাওয়াফের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারলাম। সম্মানিত হাজী সাহেবগণ এ থেকে অনেক উপকৃত হবেন। তাওয়াফ এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে ইরশাদ করেছেন, প্রতিদিন কাবা ঘরে একশত বিশটি রহমত বর্ষিত হয়, তার মধ্যে ষাটটি রয়েছে তাওয়াফকারীর জন্যে, চল্লিশটি সালাত আদায়কারীর জন্যে। আর যে ব্যক্তি বিনম্র চিত্তে ভালোবাসার সাথে বায়তুল্লাহর দিকে তাকিয়ে থাকবে তার জন্যে রয়েছে বিশ নেকি। সম্মানিত শ্রোতা, আসুন বায়তুল্লাহ শরীফ তাওয়াফের গুরুত্ব ফজিলত সম্পর্কে আমরা আরও আলোচনা শুনি। আলোচনা পেশ করছেন মাওলানা মোহাম্মদ ওমর ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কাবা শরীফ মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতাম মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিমা ওয়া মান দাখালাহু কানা আমিনা। অর্থাৎ নিঃসন্দেহে মানুষের জন্য সর্বপ্রথম যে ইবাদত গৃহটি নির্মিত হয়েছে সেটি মক্কায়, যা বরকতমণ্ডিত এবং সারা জাহানের জন্য পথ প্রদর্শক। তার মধ্যে রয়েছে সুস্পষ্ট নিদর্শনসমূহ এবং ইব্রাহিমের ইবাদতের স্থান। আর তার অবস্থা হচ্ছে এই যে তার মধ্যে প্রবেশ করেছে সে নিরাপত্তা লাভ করেছে। সূরা আলে ইমরান আয়াত ছিয়ানব্বই সাতানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেন, ওয়াল ইয়াত্তাওয়াফু বিল বাইতিল আতীক, অর্থাৎ তারা যেন প্রাচীনতম গৃহের তাওয়াফ করে।
বাইতুল্লাহর তাওয়াফ হজের তিনটি ফরজের মধ্যে অন্যতম একটি ফরজ। তাওয়াফ শব্দটি আরবি, এর অর্থ প্রদক্ষিণ করা। আল্লাহর ঘর কাবা শরীফকে হাজরে আসওয়াদের কোণা থেকে শুরু করে কাবা শরীফের দরজা অতিক্রম করে চতুর্দিকে ঘুরে আবার হাজরে আসওয়াদে এসে পৌঁছাকে তাওয়াফ বলে। পবিত্র কাবা শরীফকে এভাবে সাতবার চক্কর বা প্রদক্ষিণের মাধ্যমে এক তাওয়াফ সম্পন্ন হয়। পবিত্র কাবা শরীফের তাওয়াফ এমন এক ইবাদত যা বছরব্যাপী করা যায়, তবে শুধুমাত্র কাবা চত্বরে জামায়াতে নামাজ পড়াকালীন সময় এবং খুতবা প্রদানের সময় ব্যতীত সারাক্ষণ তাওয়াফ করা যায়। সম্মানিত হজ যাত্রীগণ, হাদিস শরীফে তাওয়াফের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে উমর রদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, মান তাওয়াফা বিল বাইতি সাবআন ওয়া সাল্লা রাকাতাইন কানা কাআতকে রাকাবা। অর্থাৎ কেউ যদি যথাযথভাবে বাইতুল্লাহর তাওয়াফ করে এবং মাকামে ইব্রাহিমে দুই রাকাত নামাজ আদায় করে, তবে সে ব্যক্তি একটি গোলাম আজাদ করার সওয়াব পাবে। তাওয়াফের প্রতিটি কদমে কদমে আল্লাহ তাআলা তাওয়াফকারীর জন্য দশটি নেকি লিখে দেবেন এবং দশটি গুনাহ ক্ষমা করবেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করেন। তাওয়াফের মর্যাদা এত বেশি যে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া বানি আব্দি মানাফ লা তামনাউন্না আহাদান তাওয়াফা বিহাদাল বাইত ওয়া সাল্লা আইয়া সাআতিন শাআ মিন লাইলিন আও নাহার। অর্থাৎ হে আব্দে মানাফের বংশধর, এই বাইতুল্লাহ তাওয়াফ এবং নামাজ আদায়ে কাউকে বাধা দিবে না, চাই দিনে বা রাতে, যে কোনো সময় ইচ্ছে করুক না কেন তারা তাওয়াফ করবে। অন্য বর্ণনায় হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আত-তাওয়াফু হাওলাল বাইতে মিসলু সলাতে ইল্লা আন্নাকুম তাতাকাল্লামুনা ফি ফামান তাকাল্লামা ফিহি ফালা ইয়াতাকাল্লামু ইল্লা বিখাইর। অর্থাৎ বাইতুল্লাহর তাওয়াফ হচ্ছে নামাজের মতো, তবে এতে তোমরা কথা বলতে পারবে। সুতরাং এই সময় যে ব্যক্তি কথা বলবে সে যেন শুধুই উত্তম কথা বলে। জামে তিরমিজি। কাবা শরীফ তাওয়াফকারীদের প্রতি আল্লাহ তাআলা বিশেষ রহমত বর্ষণ করেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়ানজিলুল্লাহু কুল্লা ইয়াউমিন আলা হুজ্জাজি বাইতিহিল হারাম ইশরিনা ওয়া মিআতা রাহমা সিত্তিনা লিত-তাইফিন ওয়া আরবাঈনা লিল মুসাল্লিন ওয়া ইশরিনা লিন-নাযিরিন। অর্থাৎ আল্লাহ তাআলা প্রতিদিন বাইতুল্লাহর উপর একশো বিশটি রহমত নাজিল করেন, তন্মধ্যে ষাটটি রহমত শুধুমাত্র তাওয়াফকারীদের জন্য, চল্লিশটি রহমত মসজিদে হারামে নামাজ আদায়কারীদের জন্য এবং অবশিষ্ট বিশটি রহমত ওইসব লোকদের জন্য যারা বাইতুল্লাহর দিকে নেক নিয়তে তাকিয়ে থাকে। সম্মানিত হজ যাত্রীগণ, নামাজ বা অন্যান্য ইবাদত পৃথিবীর যে কোনো স্থানেই আদায় করা যায়, কিন্তু তাওয়াফ এমন এক বিশেষ ইবাদত যা শুধুমাত্র পবিত্র নগরী মক্কা মুকাররমার মসজিদে হারামের অন্তর্গত কাবা শরীফের চারদিকে সশরীরে উপস্থিত হয়ে প্রদক্ষিণের মাধ্যমেই আদায় করতে হয়। এই কারণে এটি অন্য সব ইবাদতের চেয়ে আলাদা স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী এবং এর ফজিলত ও মর্যাদা অনেক বেশি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বাইতুল্লাহর তাওয়াফ, আরাফা, মুজদালিফা, মিনায় অবস্থান ও উপস্থিতি এবং মদিনার জিয়ারত লাভের তৌফিক দান করুন। আল্লাহ এবং তার রসুলের মহব্বত লাভের তৌফিক দান করুন। পরকালে নাজাত লাভের তৌফিক দান করুন।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক। আপনার আলোচনা থেকে পবিত্র বাইতুল্লাহ তাওয়াফের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আমরা আরেকটু স্পষ্ট হলাম। আশা করি হাজী সাহেবগণ প্রত্যেকেই এ থেকে উপকৃত হবেন। আমরা এতক্ষণ ধরে দুজন আলোচকের কাছ থেকে তাওয়াফের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আলোচনা শুনলাম। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আগত প্রত্যেক হাজী সাহেবগণকে যথাযথ মর্যাদার সাথে বায়তুল্লাহ শরীফ তাওয়াফ সহ হজের যাবতীয় আহকামগুলো সঠিকভাবে পালন করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক হাজী সাহেবগণকে সেই তৌফিক দান করুন আর প্রত্যেক হাজী সাহেবকে হজ্জে মাবরুর নসিব করুন। আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।